Miss Tisha, you are under arrest. আপনাকে খুনের দায়ে অ্যারেস্ট করা হলো।
What? Officer, আপনি এসব কি বলছেন? আমাকে খুনের দায়ে গ্রেপ্তার করছেন মানে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, আমি আপনাকে গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি, কারণ আপনি আপনার মাকে খুন করেছেন। তাছাড়া আমার কাছে এটাও ইনফরমেশন আছে, আপনি আপনার বোনকে হত্যা করার প্ল্যান করেছেন, যার কারণে আপনার বোনকে আপনার সাথে করে নিয়ে যাচ্ছেন।
স্যার, কি বলছেন এসব? আমি তো কিছুই জানি না।
আই চুপ কর, একটা কথা কবি না। দেখেছেন স্যার, আমার ছোট বোন হয়ে আমাকে ও মারতে চায়, খুন করতে চায়। ওকে এক্ষুনি অ্যারেস্ট করে থানায় নিয়ে যান, ওর মতো বোন আমার দরকার নেই।
হ্যাঁ, একে তো একটা জঘন্য কাজ করেছে, হত্যা করেছে, আবার আরেকজনকে প্রাণনাশের জন্য নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তাকে তো তার শাস্তি পেতেই হবে। চলুন চলুন বলছি।
নিয়ে যান এখন।
স্যার দাঁড়ান, আমার বোনরে আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? আমার বোনের কোনো দোষ নাই, যদি দোষ থাকে আমার এই বোনের সব দোষ।
হোয়াট? আপনি কি সব যাতা বলছেন? আমার কাছে যথেষ্ট ইনফরমেশন আছে, আপনার মাকে খুন করেছে আপনার ছোট বোন, আর আপনি বলছেন আপনার ছোট বোন খুন করেনি। সাফাই গাইতে এসেছেন, যান এখান থেকে, যান বলছি।
স্যার আমার বড় বোন যে মারছে এটার আমি জ্বলন্ত প্রমাণ দেখাইতেছি আপনারে, এই যে দেখেন স্যার।
হ্যালো দোস্ত, তুই কোনো চিন্তাই করিস না, আমি এমন ভাবে প্ল্যান করেছি কেউ বুঝতেই পারবে না আমি যে আমার মাকে খুন করেছি, কেউ জানে না, শুধুমাত্র তুই জানিস। আর আজকে দিনের মধ্যে আমার ভাইয়ের লাশ বাড়িতে পৌঁছে যাবে, আর আমার ছোট বোনকে আজকে আমার সাথে করে নিয়ে যাব, ওকে পুলিশকে ধরিয়ে দিব। মানে এমন মানে প্রমাণ রেখেছি, ওইগুলা দেখলে পুলিশ ভাববে যে আমার ছোট বোনই আমার মাকে খুন করেছে। আর হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রেখে দেই, আশেপাশে কেউ দেখার আগে। আবার যদি কেউ দেখে ফেলে তাহলে তো অনেক বড় সমস্যা হয়ে যাবে। হ্যাঁ।
স্যার এখন বুঝতে পারছেন, আমার বড় বোন শুধু আমার ছোট বোনরে মারতে চাই নাই, আমারও মারতে চাইছে। স্যার আমি কোনো রকম ভাবে বাইচে আইছি।
ছি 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 আপা, তুই এই কাজটা কিভাবে করতে পারলি? তুই তো আমাদের বড় বোন, আর বড় বোন হয়ে কিভাবে এটা করতে পারলি? আমাদের মাকে মেরেও কি তোর মনে শান্তি হয়নি? তুই আবার প্ল্যান করে আমাদের দুই ভাই বোনকে মেরে ফেলতে চেয়েছিস। তুই তো আমাদের বড় বোন নামে কলঙ্কিনী। কেন এটা করেছিস? তোর যদি এতই সয় সম্পত্তি লাগতো আমাদেরকে বলতে পারতি, আমরা নিজে থেকে তোকে সয় সম্পত্তি লিখে দিতাম। তুই এতটা লোভী যে সামান্য অর্থ সম্পত্তির লোভে পড়ে আমাদের মাকে মেরে ফেলেছিস। কেন করেছিস এটা? অফিসার, ওকে থানায় নিয়ে যান, আর ও যে পাপ করেছে, অন্যায় করেছে, এটার কঠোর শাস্তি চাই আমি।
হ্যাঁ, শাস্তি তো ওকে পেতেই হবে। যে কিনা নিজের মাকে হত্যা করেছে, নিজের অর্থ সম্পত্তির জন্য দুই ভাই বোনকে মারতে চায়, তার তো শাস্তি পেতে হবে। চলুন চলুন বলছি।